আজ আমি প্যাকেট মশলা দিয়ে রোস্ট তৈরি করে দেখাবো একেবারে সহজভাবে, আর স্বাদের দিক দিয়ে হবে রাজকীয়। আপনি যদি বাসায় সেমভাবে রান্না করে কাউকে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে যে এই রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়েছিল। রোস্ট রান্না করার জন্য এখানে আমি পাকিস্তানি মুরগির মাংস নিয়েছি। মাংসতে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিব, এতে করে মাংসের মধ্যে লবণটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এরপরে এই যে প্যাকেট মশলা নিয়েছি, প্যাকেট মশলাটা কেটে একটা বাটিতে নিয়ে নিলাম। বাটির মধ্যে এবার দিয়ে দিব জল। জল দিয়ে আমি ভালোভাবে জলের সাথে মশলাটা মিশিয়ে নিব। এভাবে যদি মশলাটা আগে থেকে রেডি করে রাখা হয় তাহলে এই মশলার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। তারপরে এখানে দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দই দিয়ে এই মশলার সাথেই আমি ভালোভাবে মিশিয়ে পাশে রেখে দিব। এখন রান্না করার জন্য চুলায় চলে আসলাম। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে এক এক করে আমি তিন পিস মাংস এখানে দিয়ে দিলাম ভাজি করার জন্য। দুই মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এখনই হচ্ছে এক এক করে মাংসগুলো উল্টিয়ে দিব। আর মাংসগুলো বেশি ভাজি করার দরকার নেই, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। অল্প ভাজি করে নিলেই হয়ে যাবে। এক এক করে আমি মাংসগুলো নামিয়ে বাকি যে মাংসগুলো ছিল সেগুলোও সেমভাবে ভাজি করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে রান্না করার জন্য দিয়ে দিলাম দারচিনি, এলাচ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার আমি দুই মিনিটের মতো ভাজি করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারেন। বাদামটাও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম সেই মশলাটা, যে মশলাটা রেডি করে রেখেছিলাম রান্নার আগে। মশলাটা আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম জল। জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা দেওয়ার আগে এক টেবিল চামচ টমেটো সস আমি দিয়েছিলাম। এবার এই মশলাটা আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, তবে তার আগে এখানে দিয়ে দিলাম মাংস। মাংসর সাথে এবার কষিয়ে নিব মশলাটা। মাংস প্লাস মশলা দুটোই কিন্তু ভালোভাবে কষানো হয়ে যাবে। এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব, লো আছে। মাংসটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব দুধ। দুধটা দেওয়ার পরে এবার মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে হচ্ছে জাল করে নিব, লো আছে, যতক্ষণ না মাংসটা হয়ে যায় আর গ্রেভিটা ঘন হয়ে যায়। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করে নিব।
আর পাঁচ মিনিট পরেই আমি ঢাকনা তুলে দিয়েছি। ঢাকনা তুলে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এবার হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এবার নেড়ে চেড়ে ঝোলটা আরও শুকিয়ে নিতে হবে। এই তো ঝোলটা শুকিয়ে গেছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এখন নামিয়ে নিব। এই তো চুলা থেকে নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারা সেমভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আসলেই অনেক বেশি মজার হয় এভাবে রান্না করলে।